দুর্নীতিবাজদের পদত্যাগের এক দফা দাবিতে হবিগঞ্জ নার্সিং ও মিডওয়াইফারি কলেজের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি ও প্রতিবাদে গত পাঁচ দিন ধরে একই আন্দোলন করছেন। কলেজের অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে দুপুর বারোটা থেকে বিক্ষোভ সমাবেশ করছে শিক্ষার্থীরা। Instructor in charge Kalpana Rani Gharami, nursing instructor Salma সহ পাঁচ জন ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করছে, যা ছাত্রদের বোঝা হয়েছে বলে জানান তারা। তাই তারা পাঁচ জনের পদত্যাগ দাবি করেন। ভর্তি, মেডিকেল মেসের টাকা আত্মসাৎ সহ নানা বৈষম্য সৃষ্টি করেছে। এর প্রতিবাদে নার্সিং ও মিডওয়াইফারি কলেজ হবিগঞ্জের শিক্ষার্থীরা কলেজে অবস্থান ধর্মঘট ও প্রতিবাদ সমাবেশ পালন করছে।
তারা নিজেদের মধ্যে আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি দুইটা সেক্টর নিয়ে তারা নিজেদের মধ্যে বৈষম্য করে, যার প্রভাব আমাদের উপরে পড়ে। এজন্য আমরা তাদের সাথে আর মানে ক্লাস করতেও ইচ্ছুক না, আপোষ করতেও ইচ্ছুক না। আমরা দুর্নীতিবাজদের চাই না, আমরা সোজা তাদের পদত্যাগ চাই।
আমরা আমাদের কলেজের দুর্নীতি নির্মূল করার জন্য বিশ দফা দাবি পেশ করেছিলাম। আমরা যেখানে শিক্ষকদের কাছে কোনো স্বচ্ছতার দাবিদার হতে পারি নাই এবং স্বচ্ছতার প্রমাণ পাই নাই, তাদের কাছ থেকে আমাদের আশ্বস্ততা চলে গেছে। তাই আমরা আরো আশ্বস্ততা পাওয়ার জন্য ডিসি মহোদয়ের কাছে গেছি আজকে। তো ডিসি মহোদয় আমাদেরকে আশ্বস্ততা দিয়েছেন যে অতি শীঘ্রই আমাদের কলেজ থেকে আমাদের ক্যাম্পাস ক্যাম্পাসকে দুর্নীতিমুক্ত করা হবে।